সাইয়েদিনা ঈসা আলাইহিস সালাম একবার তার উম্মতের একটা দলবল নিয়ে রাস্তা দিয়ে হাঁটছিলেন। ইতিমধ্যে একটা কবর চোখে পড়ল। সাইয়েদিনা ঈসা উম্মতদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার উম্মতেরা, শোনো শোনো, এই যে দেখছো কবর, এটা হচ্ছে শামের কবর। উম্মতেরা বলল, শামকে? তিনি বললেন, আমাদের পিতা, আমরা যার বংশ, ইনি হচ্ছেন সাইয়েদিনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। নূহ নবীর উম্মতদেরকে রব্বুল আলামিন ধ্বংস করেছিল। নূহ নবীর তিনজন সন্তান বেঁচে ছিল, একজন হচ্ছে শাম, আর একজন হচ্ছে হাম, আর একজন হচ্ছে ইয়াফিস। শামের বংশ আমরা, আর তোমরা আফ্রিকার জঙ্গলার যে কালো মানুষগুলো দেখো, বিচ্ছিরি দেখতে, এই কালো মানুষগুলো হচ্ছে হামের বংশধর। আর তোমরা ইউরোপের সাদা ধবধবে মানুষ দেখো, এই ইউরোপের সব মানুষগুলো হচ্ছে ইয়াফিসের বংশধর। এই তিনজনই সাইয়েদিনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ বিস্তার করেন। আমরা হলাম শামের বংশধর। সমস্ত উম্মতেরা আরজ করলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর ঈসা, আল্লাহর কাছে একটু আরজ করেন, আল্লাহ যেন এই শামকে জীবিত করে দেয়, আমাদের পিতা, আমরা একটু কথা বলি। সাইয়েদিনা ঈসা তাদের আবদারের খাতিরে রব্বুল আলামিনের কাছে আরজ করলেন, ও আল্লাহ, আমার উম্মতেরা আমার কাছে শামের সাথে কথা বলতে চেয়েছে, নূহ নবীর সন্তানের সঙ্গে, তুমি আমার আরজ কবুল করো, আমার উম্মতের আবদারের খাতিরে আমার দোয়াকে কবুল করে নাও। ঈসা নবীর একটা ক্ষমতা ছিল। আল্লাহ তাআলার কাছে ঈসা নবী কবরের ভিতরে যে মৃত ব্যক্তি আছে, মৃত ব্যক্তির জন্য দোয়া করতেন যে আল্লাহ, মৃত ব্যক্তিকে কিছুক্ষণের জন্য জীবিত করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের এই দোয়াকে কবুল করে নিত। কিছুক্ষণ মৃত ব্যক্তি জীবিত হয়ে সাইয়েদিনা ঈসার সঙ্গে কথা বলতেন। সাইয়েদিনা ঈসা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ শামকে কিছুক্ষণের জন্য জীবিত বানিয়ে দাও। রব্বুল আলামিন দোয়াটা কবুল করলো, শামকে জীবিত বানিয়ে দেওয়া হলো। শাম ঈসা নবীর সামনে উপস্থিত হলেন, কবর থেকে বেরিয়ে এলেন। বেশ কিছুক্ষণ কথাবার্তা চললো। কথাবার্তা শেষে কথোপকথনের পর ঈসা নবী বললেন, এবার আপনি যান, কবরে চলে যান। শাম বলল, আমি কবরে যাব, তবে একটা শর্ত, আমি কবরে যাব, তবে কবরে যাবার আগে আজ থেকে বহু বছর পূর্বে আমার জীবনটা যখন কবজ করা হয়েছে, আমার রূহ নেওয়া যখন হয়েছে, আমি যখন ইন্তেকাল করেছিলাম, আমাকে যে শাস্তি দেওয়া হয়েছে সেই শাস্তি যেন এখন দেয়া না হয়। আজ থেকে বহু বছর পূর্বে যখন আমার জীবনটা কবজ করা হয়েছিল, জান কবজের সময় যত শাস্তি আমাকে দেয়া হয়েছে, তখনকার যন্ত্রণাগুলো এখনও আমার হাড়ের ভিতরে লেগে আছে। ও নবী, আপনি একটু আল্লাহর কাছে আরজ করেন, আমি কবরে যাব, তবে মৃত্যুর স্বাদ আমি আর পেতে চাই না। কত কঠিন শাস্তি! নূহ নবীর সন্তান, পয়গম্বরের সন্তান, এরপরেও বহুদিন আগে মারা গিয়েছে, মারা যাওয়ার যন্ত্রণা এখনও তার হাড়ের ভিতরে লেগে রয়েছে। এজন্য যারা বদ আমল করবে তারা দেখবে মালাকাল মাউতের মাথা আসমানে, পা থাকবে জমিনে, এক হাত থাকবে মাশরেকে আর এক হাত মাগরিবে। মালাকাল মাউতের চোখগুলো বড় বড় সাগরের মতো হবে, মালাকাল মাউতের দাঁতগুলো বড় বড় ইটের ভাটার মতো হবে। মালাকাল মাউতকে দেখে অনেকে পেশাব পায়খানা করে দেয়, অনেকের হাত পা বাঁকা হয়ে যায়, আবার অনেকের চোখ উল্টিয়ে যায়, অনেকে অজ্ঞান হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য খবরদার বদ আমল করে অন্ধকার কবরে যেও না। কবরে যাওয়ার আগে নেক আমল করে কবরে যাও, নতুবা মালাকাল মাউতের আশ্চর্যকর ভয়ঙ্কর চেহারা দেখে তোমারও চক্ষু উল্টিয়ে যাবে। বিশ্বনবী বললেন, একটা জীবন্ত বকরিকে বেঁধে, জীবন্ত অবস্থায় এখনো মারা যায়নি, এই বকরির হাত পা বেঁধে এই বকরির চামড়াগুলো ছিললে যতটা না যন্ত্রণা হবে, এর চেয়ে হাজার গুণে বেশি কষ্ট হবে মালাকাল মাউত যখন একজন গুনাহগারের জীবন কবজ করবে। কি কষ্ট! এজন্য খবরদার গুনাহ ছাড়ো। মালাকাল মাউতের শাস্তি যদি পেতে না চাও তাহলে গুনাহ ছেড়ে দাও।